উন্নত জীবন, উচ্চশিক্ষা সহ নানা কারণে অনেকেরই কাঙ্ক্ষিত দেশ যুক্তরাজ্য। ভারত, পাকিস্তান, বাংলাদেশি ছাড়াও বিভিন্ন রাষ্ট্রের নাগরিকরা নিজ যোগ্যতায় আবার কেউ রাজনৈতিক আশ্রয় চেয়ে দেশটিতে স্থায়ী হয়েছেন অথবা হবার চেষ্টায় আছেন। তবে রাজনৈতিক আশ্রয় চেয়ে এরই মধ্যে ব্যর্থ বা ভবিষ্যতে যারা ব্যর্থ হবেন সেসব বাংলাদেশিদের জন্য দুঃসংবাদ, শিগগিরই তাদের ফেরত পাঠাবে ব্রিটেন। ব্রিটিশ দৈনিক the Telegraph জানায়, গেল সপ্তাহে যুক্তরাজ্য বাংলাদেশ জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠকে এ বিষয়ে সম্মত হয়েছে দুদেশ। টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যে স্থায়ী হতে গেল বছর রাজনৈতিক আশ্রয় চেয়েছেন প্রায় ১১,০০০ বাংলাদেশি। এদের মাত্র ৫ শতাংশের আবেদন মঞ্জুর হয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় প্রার্থীর তালিকায় শীর্ষে রয়েছে পাকিস্তান, তৃতীয় অবস্থানে ভারত, চতুর্থ নাইজেরিয়া ও পঞ্চম স্থানে রয়েছে আফগানিস্তান। যুক্তরাজ্যে অবৈধভাবে থাকা বিভিন্ন দেশের ২৬,০০০ ব্যক্তিকে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মাধ্যমে গেল বছর নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। Desk report, Channel 24।